হরে krishna, সকলকে ধন্যবাদ। হরে krishna। আমরা আজকে একটু একাদশী তত্ত্ব সম্বন্ধে আলোচনা করব। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে, একসময় জৈমিনি ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করা হয়? ভালো করে বুঝবেন, একাদশী কি, একাদশীতে কেন উপবাস করা হয়, একাদশী ব্রত করলে কি লাভ, একাদশী ব্রত করলে কি লাভ এবং একাদশী ব্রত না করলে কি ক্ষতি, এই সব বিষয়ে আপনি দয়া করে আমাকে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, কি বললেন? সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারে স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। সমস্ত কিছু সৃষ্টি করেছেন ভগবান, স্থাবর জঙ্গম। এরপর মর্ত্যলোকবাসী মানুষদের শাসনের জন্য তিনি একটি পাপ পুরুষ নির্মাণ করলেন, একজন পাপ পুরুষ নির্মাণ করলেন। আর সেই পাপ পুরুষের অঙ্গগুলি পাপ দিয়ে নির্মিত হলো। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চক্ষু দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গোহত্যা, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজনের বধ, নাভি শরণাগতের বধ, কোমর আত্মশ্লাঘা, দুই উরু গুরুনিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত উপপাতক। এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হয়। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রীবিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ বিমোচন করার জন্য দুঃখ বিমোচন করার চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করতে লাগলেন। যমরাজের সাথে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আত্মক্রন্দন ধ্বনি। প্রশ্ন করলেন, এই আত্মক্রন্দন কেন?
যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে। সেই যাতনার আর্তচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই এরা কর্মদোষে দৃষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে। এখন আমি এনাদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরির সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তি প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশীর ব্রত আচরণ করালেন। একাদশীর ব্রতের ফলে তারা সর্বপাপ থেকে মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন। ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোরে প্রার্থনা জানাতে লাগলেন, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপীরাই বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি গতি? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই ব্রাত্য জগতের কি হবে? আপনি বা কবে, আপনি বা কার সাথে এই মর্তে ক্রিয়া করবেন? পরম পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, যদি আপনার এই সৃষ্টি বিশ্বে ক্রিয়া করার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন। একাদশী তিথি ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশক, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পালায়ন করছি। মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, জল স্থল, বন প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বদাই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভীক স্থান পাচ্ছি না দেখে আজ আপনার কাছে শরণাগত হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশীরই প্রাধান্য লাভ করছে। সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশীর তিথি এই ত্রিভুবনে পবিত্র করতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন এবং রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। আর যিনি সেই অন্ন এবং রবিশস্য গ্রহণ করবেন, তিনি এই সমস্ত পাপের ভাগী হয়ে যাবেন। বুঝতে পারছেন? তাই একাদশীর দিন কারো অন্ন গ্রহণ করা উচিত নয়। হ্যাঁ, যেমন পঞ্চরবি শস্য, ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, হ্যাঁ, তেল বীজ এবং ডাল, সিম, মটর, এগুলো একাদশীর দিনে খেতে নেই। তাহলে আপনারা বুঝতে পারছেন একাদশী কি, একাদশী কোথার থেকে এসেছে, একাদশী করলে কি হয় এবং একাদশী না করলে কি হয়। একাদশী না করলে এই যে আপনি গ্রাসে গ্রাসে অন্ন খাচ্ছেন, সেই অন্নের ভিতর যে পাপপুরুষ লুকিয়ে আছে, আর সমস্ত পাপ আপনাকে গ্রহণ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এভাবে প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যে একাদশী কেন করা উচিত। হরে কৃষ্ণ।